TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 জুন বৃহস্পতিবার আমি দুপুর 2টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা দুপুর 2টার শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন দুপুর 2টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি দুপুর 2টার সময় বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে 19.22 সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বাড়ছে এবং ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার সামান্য নিচে আছে। কিন্তু এইভাবে বরাক নদীর জল বাড়তে থাকলে খুব দ্রুত বিপদসীমা ছুঁয়ে নেবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি দুপুর 2টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং দুপুর 2টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার সামান্য নিচে দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার আর বরাক নদীর ডেঞ্জার লাইন বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর আজকে আমরা দুপুর 2টার সময় খবরাখবর করছি, বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে 19.22 সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর দুপুর 2টার বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে 26 জুন বৃহস্পতিবার দুপুর 2টার সময় বরাক নদীর জলস্তর আপনারা দেখতে পাচ্ছেন 19.22 সেন্টিমিটার। বরাক নদীর জল আবার অনবরত বাড়তে শুরু করে দিয়েছে। রাত্রি 1টার সময় বরাক নদীর জলস্তর ছিল 18.95 সেন্টিমিটার। রাত্রি 2টার সময় বরাক নদীর জলস্তর ছিল 18.97 সেন্টিমিটার। ভোর 3টার সময় বরাক নদীর জলস্তর ছিল 19 মিটার। ভোর 4টার সময় বরাক নদীর জলস্তর 19.3 সেন্টিমিটার। ভোর 5টার সময় বরাক নদীর জলস্তর ছিল 19.9 সেন্টিমিটার। ভোর 6টার সময় বরাক নদীর জলস্তর ছিল 19.14 সেন্টিমিটার। সকাল 7টার সময় বরাক নদীর জলস্তর 19.17 সেন্টিমিটার। সকাল 8টার সময় 19.18 সেন্টিমিটার। সকাল 9টার সময় 19.19 সেন্টিমিটার। সকাল 10টার সময় 19.20 সেন্টিমিটার। সকাল 11টার সময় 19.20 সেন্টিমিটার। দুপুর 12টার সময় 19.20 সেন্টিমিটার।
দুপুর 1টার সময় 19.21 সেন্টিমিটার। এখন 2টার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে 19.22 সেন্টিমিটার। বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদ সীমার কিছু নিচে বইছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 জুন বৃহস্পতিবার আমি 2টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা দুপুর 2টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে দুপুর 2টার সময় বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে 19.22 সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার নিচে বইলেও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।